So guys, আজকে ভিডিওটা আপনাদের কাছে খুব একটা স্পেশাল ভিডিও, কেননা এই ভিডিওতে আমি কিছু আইডি দেখাবো যা দেখলে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না ফ্রি ফায়ার জগতে এইরকম ভুতুরে আইডিও আছে। মানে আমি আজকে আপনাদেরকে দেখাবো ফ্রি ফায়ার জগতের কিছু ভুতুরে আইডি যা দেখলে আপনিও চমকে যাবেন। আমার এই অভিশপ্ত ভুতুরে আইডির মধ্যে এমন একটা আইডি আছে যা দেখলে আপনি অজ্ঞান হয়ে যাবেন। তো সেই অদ্ভুত ভুতুরে আইডি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু ভিডিওর যে কোনো সময় সেই আইডিটা দেখাতে পারি। তো সেই অদ্ভুত ভুতুরে আইডিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনার। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমাদের ভুতুরে আইডি টপ ছয় নম্বরে যে আইডিটা রয়েছে সেই আইডিটা কিন্তু আমি সার্চ দিয়ে ফেলছি। আইডিতে ঢোকার সাথে সাথে দেখি আইডিতে অস্থির একটা গেটআপ পরে রাখছে, আর আইডির লেভেল কিন্তু পনেরো। আর কি আছে এই আইডিতে যা ভুতুরে আইডি টপ ছয় নাম্বার আছে? ও ভাই, তার ব্যাজেসের দিকে একবার খেয়াল করেন আপনারা, মানে চল্লিশ হাজার ব্যাজেস ভাই, কেমনে কি একটা সিজন গেম প্লে করে চল্লিশ হাজার ব্যাজেস বানাইছে ভাই, এটা বিশ্বাস করা যায় না। একটা সিজন গেম প্লে করে চল্লিশ হাজার ব্যাজ, মানে এটা কোনো স্বাভাবিক প্লেয়ারের আইডি না, এটা একটা ভুতুরে আইডি। তো গাইস, বেশি দেরি না করে আজকে ভিডিওর পাঁচ নাম্বারে যে ভুতুরে আইডিটা রয়েছে সেই আইডিটা দেখা যাক। তো সেই আইডিটা কিন্তু আমরা সার্চ দিয়ে ফেলছি। তো চলেন আইডি ভিতরে প্রবেশ করা যাক, দেখি কেমন ভুতুরে আইডি। তো আইডি ভিতরে ঢুকে দেখা যাক কি আছে এই আইডিতে। আর সেই আইডির লেভেল কিন্তু উনিশ। ও ভাই সাহেব, তার লাইকটা একটু দেখেন আপনারা,
असंभव, असंभव, बहनचोद असंभव।
মানে কেমনে কি ভাই, উনিশ লেভেলের আইডিতে সাত লাখ প্লাস লাইক, এটাও কোনো সাধারণ মানুষের আইডি না, এটা নিশ্চিত ভুতুর আইডি। তো গাইজ, বেশি দেরি না করে চার নাম্বারের যে আইডিটা রয়েছে সেটা দেখা যাক। তো সেই আইডির ইউআইডি কিন্তু আমরা সার্চ দিয়ে ফেলছি। আইডিটা কিন্তু চার ঘন্টা আগে অনলাইন ছিল, তার মানে এই আইডিতে এখনো গেম প্লে করা হয়। আইডিতে ঢোকার সাথে সাথে দেখি অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আসলো। আইডির লেভেল কিন্তু সাতষট্টি আর লাইক কিন্তু নয় লাখ প্লাস। তার মানে কি আছে এই আইডিতে যা ভুতুর আইডির মধ্যে চার নাম্বার লিস্টে আছে। ও ভাই সাহেব, তার ব্যাজেসের দিকে একবার খেয়াল করেন আপনারা, মানে কেমনে কি ভাই, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার করে বেজেস ভাই, কেমনে কি, যেখানে একটা বেজেসের দাম পঁচিশ ডায়মন্ড, তার মানে কত ডায়মন্ড উড়ায় সে আইডিতে। তো গাইস, বেশি দেরি না করে তিন নাম্বার ভুতুর আইডিটা দেখা যাক। এই আইডি ইউআইডি কিন্তু আমরা সার্চ দিয়ে ফেলছি, এখন আইডি ভিতরে ঢোকা যাক। আর আইডির ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু একটা অস্থির একটা অ্যানিমেশন আসলো। আর কি এমন ভুতুরে জিনিস আছে এই আইডিতে যা ভুতুর আইডির মধ্যে তিন নাম্বার আছে। ও ভাই সাহেব, তার ব্যাজেসের দিকে একবার খেয়াল করেন আপনারা, তিনি কিন্তু প্রত্যেকটা ব্যাজেস চারশো করে বানাইছে। তার মানে এটাও কিন্তু একটা সাধারণ মানুষের আইডি না, এটা একটি ভুতুর আইডি। আর গাইস, আমরা এখন দেখবো ভুতুর আইডির মধ্যে টপ দুই নাম্বার যে আইডিটা রয়েছে, আর সেই আইডি দেখার সাথে সাথে কিন্তু আপনার জ্ঞান নাও থাকতে পারে। তো এই আইডির ইউআইডি কিন্তু আমরা সার্চ দিয়ে ফেলছি, আর আইডির নাম কিন্তু Rahat F F seven two one. তো বেশি কথা না বলে আইডির ভিতরে ঢোকা যাক। আইডির ভিতরে ঢুকতে না ঢুকতে দেখলাম অস্থির একটা অ্যানিমেশন, আর তিনি কিন্তু অস্থির একটা গেট আপ পরে রাখছে। আর কি আছে এই আইডিতে যা ভুতুর আইডির মধ্যে টপ দুই নাম্বার আছে। ও ভাই সাহেব, তার লেভেলের দিকে একটু খেয়াল করেন আপনারা, মানে ভাই এক লেভেলের আইডিতে এত কিছু। আর গাইস আপনারা তার ব্যাজেসগুলো দেখেন একবার, মানে ভাই সবগুলা ব্যাজেস ওয়ান ওয়ান। আর আমি শুনছি এই আইডিতে নাকি মাসে এক দেড় লাখ টাকা করে খরচ করা হয়। আর গাইস আমরা এখন দেখবো সেই অদ্ভুত ভুতুড়ে আইডি, যে আইডিটি দেখলে আপনার জ্ঞান নাও থাকতে পারে। তো গাইস সেই আইডিটি দেখার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা তারা লাইক করে দাও, আর তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বেশি দেরি না করে ওই আইডিটা সার্চ দেওয়া যাক। তো গাইস আমরা কিন্তু ওই ভয়ানক আইডিটি সার্চ দিয়ে ফেলছি, দেখা যাক কি আছে এই আইডিতে, যাকে ভুতুড়ে আইডি রাজা বলা হয়। তো এখন আইডির ভিতরে ঢোকা যাক। তো আইডিতে ঢুকতে না ঢুকতে দেখলাম অস্থির একটা গেট আপ পরে রাখছে। আর আইডির লেভেল কিন্তু থ্রি আর লাইক ছয় হাজার প্লাস। এই থ্রি লেভেলের আইডির মধ্যে কি অদ্ভুত জিনিস আছে যাকে ভুতুড়ে আইডি বলা হয়। ওয়েট ওয়েট গাইস, তার ব্যাজেসের দিকে একটু খেয়াল করেন আপনারা। ও ভাই সাহেব, এক লাখ ব্যাজেস, এক লাখ ব্যাজেসের দাম পঁচিশ লাখ ডায়মন্ড। এই আইডির মালিক কি পাগল নাকি সে ভূত? ভাই কেমনে কি, এটা কোনো সাধারণ মানুষের আইডি হতেই পারে না, এটা নিশ্চিত একটা ভূতের আইডি। তো গাইস আপনাদের কাছে কি মনে হয় সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন।